তখন তো আমাদের মনে করেন, আমাদের তাইলে তখন মনে করেন বেগুন মারতে হবে, আর কিছু করার নেই।
এদিকে একটু ঘুরে জানেন
এই মাতারির কি ভালোবাসার এখনো বয়স আছে? আপনি বলেন। তিন তিনটার বাচ্চা হয়ে গেছে, দুইটা বাচ্চা, তাও বয়স আছে। আবার দেখেন অনেক পরে বাইরে বয়ে এত বড় বড় বাচ্চা, ইয়ার মতো, লাইলার মতো। বলেন এর এর মধ্যে ভালোবাসা আছে? দুই দুইটা বিয়ে করার পরে এরা ভালোবাসা থাকে, তিনটা বিয়ে করে ফেলছে শিখা। আমি বলি মেয়েরও সাবধান হন, ছেলেরও সাবধান হন।
কথা বলতে
আসলে আপনাদের যদি ভালো না লাগে ছেড়ে দেন, ভালো না লাগলে ছেড়ে দেন, তার টিকটিকি কাটার দরকার নেই। এর জন্য মামলা করেন, নাইলে মানে মিল মানুষে আসেন, নাইলে ছেড়ে দেন। কিন্তু তারপরও ভাই দয়া করে টিকটিকি কেটে দিয়ে না, কারণ নারীদের জন্য অনেক অনেক দুঃখজনক একটা বিষয়।
ওইটা দিয়ে আপনার সাথে
এটা কি সম্ভব বলেন? এটা কি কখনো সম্ভব? কোনো মেয়ে মেনে নেবে?
এখন এই উদ্দেশ্যে আপনি কি বলবেন? একটা
আমি বলবো শিকার উচিত শাস্তি হোক, শিকার যেত মানে কঠিন বিচার হোক। আমি মনে করি আমরা যারা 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 দর্শক আছে, আমি যাদের কাছেই বলি যে ওর কঠিন মানে শাস্তি হোক।
আসলে এই যে শিখা বলেছে যে আসলে ওই যে টুনটুন, আবার আমরা দেখছি টুনটুনি কেটে হাতে নিয়ে বসেছিল, এটা কেমন?
এটা দেখে তো আমার মাথাটাই একদম, মানে আমি খুবই কষ্ট পেয়েছি। কারণ সাকিব আমার একটা ভালো একটা বন্ধু ছিলেন, কিন্তু আসলে এটা মোটেও ঠিক করেনি। আর দ্বিতীয় কথা, ওর যাতে শাস্তি হয়।
আপনি কিভাবে জানেন এবং কি জানেন সাকিবের বিষয় কি হয়েছে একটু খুলে বলবেন।
কাদের মাঝখান থেকে
একটু একটু এই এদিকে এদিকে তাকান আপনি, হ্যাঁ বলেন, হ্যাঁ
সাকিবের যে কি হয়েছে, আমি
একদিক তাহলে অন্য ভাই, একটু মাঝখান থেকে।
এদিকে আছে আমার কাছে, হ্যাঁ বলেন এবার। হ্যাঁ
আমি বলতেছি ভাইয়া, ওর যাতে কঠিন শিকার যাতে কঠিন বিচার হোক আর শাস্তি হোক। আমি চাই যাতে মানে দশের কাছে চাই যাতে ছেলেদের নিরাপত্তা চাচ্ছি, কারণ আমরাও তো বিয়ে করব, আমাদের তো হাজবেন্ড হবে, তখন যদি টিকটিকি না থাকে কি করব বলেন?
টিকটিকি না টুনটুনি কোনটা?
ওই যে টুনটুনি,
আচ্ছা, আপনি কি ভয় পাচ্ছে? মানে আপনি যদি কাউকে বিয়ে করেন তখন যদি বাসর ঘরে বলে যে আমার
যে আমার টুনটুনিটা নাই, তখন আমি কি করব?
আসলে এই এই কি বলতে চান আপনি এই উদ্দেশ্যে?
হ্যাঁ,
কি বল মানে আপনি ঘটনাটা একটু খুলে বলবেন কি, মানে সাকিবের হঠাৎ করে কি হয়েছিল এবং
মানে সাকিবের হঠাৎ করে কি হয়েছিল, সাকিব ঘরে ছিল, ঘরে ওর ঘুমন্ত অবস্থায় বিলে কি খাওয়ানো হয়েছে
তো লড়ালড়ি করে কি আর।
হুম
যে।
টুনটুনি।
সাকিবের জন্য ফুল নিয়ে আসছিলেন, সাকিবকে দেখে আসছে, কেমন দেখলেন?
হ্যাঁ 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 দেখে আসছি, খুবই ভালো, কিন্তু তো অসুস্থ, মানে শারীরিক তো অসুস্থ। আর দ্বিতীয় কথা, এখন একটু সুস্থতা আছে, সুস্থতা কামনা করা যায়। আমি মনে করি ওর যে জিনিসটা কেটে ফেলেছে, ওই জিনিসটা
কি কেটেছে আর একটু উল্লেখ করবেন, না হলে কিন্তু আসলে মানুষ খাবে না।
হ্যাঁ।
আ ওটা উল্লেখ করলে আসলে কি হয়ে সেটা তো পাবলিক লিস্ট করা যায় না। তাদের নিচের যেটা থাকে মানুষের মেশিন, মেশিন, মেশিন যেটা থাকে ওটা কেটে দিয়েছে।
টুনটুনি। আচ্ছা, এই যে মেশিন কেটে দিল,
আ- আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
এখন আপনি তো হাসপাতালে গিয়েছিলেন, তাকে কি জিজ্ঞাসা করেছেন যে এই মেশিনটা জোড়া লাগার পরে কি আর কখনো সে বাবা হতে পারবে কিনা?
হ্যাঁ। এখন আমি যতদূর শুনেছি তার মেশিনটা কেটে দেওয়ার পরে এটা জোড়া হয়তো নাও নিতে পারে। কারণ এটারই সম্ভাবনা বেশি।
মানে আপনি একজন মেয়ে হয়ে এই যে আরেকটা মেয়ে যে এই কাজটা করেছে, এই কাজটা কি ঠিক হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ। হুম। মোটেও ঠিক করেনি।
আসলে আ- আপনি আসলে যখন শুনলেন যে জুনিয়র সাকিবের আ টুনটুনি কেটে ফেলেছে, তখন আপনি কি মনে করেছেন আর কিভাবে কি হয়েছে? আপনার অনেক ছেলেরা তো ভয় পায়, যেমন আপনি বিয়ে করলে তো আগে আপনার জামাই বলবে যে একটা কথা বলি যে তুমি কি আমার টুনটুনি কেটে ফেলবা কিনা, এরকমের আসলে।
এখন ভাইয়া আমি চাই না যাতে আমার জামাইয়ের টুনটুনি কেটে আমি নিজে বিপদে পড়ি। কারণ আ কারণ টুনটুনি যদি কেটে দিই তাহলে তো মজা পাবো না।
আচ্ছা আচ্ছা।
বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, কি মানে
হ্যাঁ।
ম- মজা পাবেন ঠিক আছে, কিন্তু এ- এ- এই যে তাহলে কেন আসলে আপনি সাকিবকে তো আহ, জুনিয়র সাকিবকে তো চি- শিখা অনেক ভালোবাসতো, আহ, অনেক জায়গা থেকে অনেক জেল দিছে, আবার নিয়ে আসছে, আবার দিছে, কিন্তু তাহলে আপনার কি মনে হচ্ছে কেন কেটেছে?
না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
যে ভালোবাসার মানুষের টুনটুনি, তাহলে তো মেয়েদের তো জানে, মেয়ে সব মেয়ে
আসলে এটা মানুষের একটা সেন্স সেন্স ছিল না। মানে ওই ছ মেয়েটা ছিল পাগল। মানে আমি মনে করি তা সে মনে করেন তো ছিল পা মানে পাগল, ব্রেইনের সমস্যা ছিল, এই কারণে মনে করেন কেটে দিছে।
আচ্ছা,
কারণ একটা সুস্থ মানুষ কখনো একটা মানুষের কে কাটা ছিঁড়া তো দূরের কথা, মানুষের এক এ এক পশম ধরেন একটু রক্ত বেরোলে তার সেন্স হারায় যায়। ধরেন আমাদের
জানি যতটুকু অনেক ভালোবাসতো, দুই হাজবেন্ড থাকার পরেই কিন্তু সে তার কাছে চলে আসছে, কিন্তু এই এত ভালোবাসার পরেও যে যে জিনিসটার যে মজা।
একটু ব্যাগে দেন।
আচ্ছা, এই এই যে আপনার এই সংজ্ঞা ধরেন আপ- অনেক ভালোবাসে শিখা, তারপরেও যে এই যে টুনটুনিটা কেটে দিয়েছে, তাহলে মেয়েদেরকে ছেলেরা কিভাবে বিশ্বাস করবে যে এত ভালো?
হ্যাঁ। হ্যাঁ। তা আমি মনে করি শোনেন, এটা ভালোবাসা না, এটা আবেগ নিয়ে খেলতেছে সে।
কিন্তু আমরা জানি
বুঝতে পারছেন?
এই উদ্দেশ্যে, হ্যাঁ হ্যাঁ, এই অনেক ছে-
সে মনে করেন কি ওই যে টাকা কামানোর ধান্দা। এখন সোশ্যাল মিডিয়াতে ধরেন এখন আ ট্রেন্ডিং এ চলতেছে আপনার এ কি যে বলে রিলস। এবার যে ভিডিও ছাড়ছে, ইনকাম হয়েছে, এখন ধরেন করবে না, এখন ইনকাম বন্ধ হয়ে গেছে। বুঝতে পেরেছেন?
আচ্ছা, অনেক মেয়েরা জামাই মানে অনেক মেয়েরা জামাইদেরকে সাবধান করে দিচ্ছে, আবার অনেক ছেলেরা বলতেছে এখন থেকে আহ, ইয়া লোহার জাঙ্গিয়া পরে ঘুরতে হইবে। আসলে এইটা যে আপনাদের উপরে পোষার প্রেশার পড়তেছে, মেয়েদের উপরে পড়তেছে, এটা নিয়ে কি বলবেন?
রিয়াজ।
হ্যাঁ?